বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা বাংলার উৎসবে ঋতুবৈচিত্র্যের আলো। এই রচনাটি অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। খাতার মাঝ বরাবর হেডিং করবে বাংলার উৎসবে ঋতুবৈচিত্র্যের আলো। প্রথম মেন পয়েন্ট, ভূমিকা। ঋতুরাজ্যে বাংলার প্রকৃতি ও সংস্কৃতি। বাংলা এক বৈচিত্র্যময় ভূখণ্ড, যেখানে ঋতুর পরিবর্তন শুধু প্রকৃতির দৃশ্যপটেই নয়, মানুষের জীবনধারাতেও এক গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। বছরের 12 মাসে 6 ঋতুর আবর্তনে বাংলা যেমন বদলে যায় রূপে, তেমনি তার উৎসবগুলিও বদলে যায় আবহ, ঐতিহ্য ও উপাচারে। বাংলার মানুষ উৎসব প্রিয়, আর এই উৎসবগুলোর মধ্যেই মিশে থাকে ঋতুর রং। কখনো কুয়াশাচ্ছন্ন শীতে পৌষ সংক্রান্তি, কখনো বসন্তে দোল, কখনো গ্রীষ্মের প্রখরে রথযাত্রা, আবার কখনো বর্ষার আকাশে রাখি বন্ধনের আলোড়ন। এই সবই বাংলার ঋতু বৈচিত্র্যকে উৎসবে রূপদান করে। পশ্চিমবঙ্গের গ্রাম ও শহর দুই জায়গাতেই এই ঋতুভিত্তিক উৎসবগুলোর প্রভাব পড়ে গভীরভাবে। নেক্সট মেন পয়েন্ট, বসন্ত ও তার উৎসব। ভালোবাসার ঋতুতে দোল ও বসন্ত উৎসব। ফাল্গুন চৈত্র মাসে বাংলার আকাশ বাতাস রাঙে বসন্তের মধুর পরশে। শিমুল পলাশে রাঙা প্রকৃতি যেন পাখির গানে ও কোকিলের ডাক দিয়ে জানান দেয় বসন্ত এসেছে। এই ঋতুতে বাংলার সবচেয়ে উজ্জ্বল উৎসব দোলযাত্রা বা হোলি। হিন্দু ধর্মীয় প্রথায় ভগবান কৃষ্ণের সঙ্গে রাধার রং খেলাকে ঘিরে এই উৎসব উদযাপন হয়। বিশেষ করে শান্তিনিকেতনে বসন্ত উৎসব যেন বাংলার সাংস্কৃতিক জগতে এক মহা উৎসব। গায়ে হলুদ পাঞ্জাবি বা শাড়ি পরে ছেলেমেয়েরা গানের তালে তালে আবির খেলায় মাতোয়ারা হয়। বসন্তের সঙ্গে প্রেম ও সৃষ্টির এক মেলবন্ধন ঘটে এই দোল উৎসবে। গ্রীষ্মকাল ও তার উৎসব, খেজুরের রস আর রথের চাকা। জ্যৈষ্ঠ আষাঢ় মাসে যখন বাংলা গ্রীষ্মের দাহে কাঁপতে থাকে, তখনও উৎসব থেমে থাকে না। এই সময় আম কাঁঠালের মৌসুম, আর তার সঙ্গে উৎসব হয় রথযাত্রা। জগন্নাথ দেবের রথ টানার মধ্যে দিয়ে এই উৎসব উদযাপন হয় প্রধানত পুরীতে। তবে বাংলার বিভিন্ন স্থানে, বিশেষত মাহেশ, হুগলি, ইস্কনের মায়াপুরে রথযাত্রা এক বিশাল ধর্মীয় এবং সাংস্কৃতিক মিলনের উৎসবে পরিণত হয়। গ্রীষ্মের রুক্ষতা সত্ত্বেও এই উৎসব মানুষের মধ্যে ভক্তি আর আনন্দের উচ্ছ্বাস তৈরি করে। এছাড়া চড়ক ও গাজনের মতো লোকোৎসবও এই সময়ে গ্রামীণ বাংলায় বিস্তৃত। নেক্সট, বর্ষা ও তার উৎসব, নবীন ধানের মিঠে সুবাসে রাখি ও কুলাঅষ্টি। বাংলায় শ্রাবণ ভাদ্র মাস মানেই বর্ষার রোমান্স। ঝমঝম বৃষ্টির দিনে গ্রামে শহরে মানুষ যেমন কৃষিকাজে ব্যস্ত, তেমনি মনের আনন্দেও খুঁজে নেয় উৎসব। শ্রাবণ মাসে শিব পূজা, বিশেষ করে শ্রাবণ সোমবার পালিত হয় গভীর ভক্তি নিয়ে। রাখি বন্ধন উৎসব ভাই বোনের আত্মিক সম্পর্কের প্রতীক, এই সময়ই পালিত হয়। আবার ভাদ্র মাসে কুলাঅষ্টি বা নবান্ন উৎসব বাংলার কৃষিজীবী সমাজে এক বড় পার্বণ। বর্ষার সবুজে ভরা প্রকৃতি এবং জল প্লাবনের মাঝে এইসব উৎসব বাংলার জনমানসে স্থায়ী প্রভাব ফেলে। শরৎকাল ও তার উৎসব, দেবীপক্ষের আবাহনে দুর্গা উৎসব। আশ্বিন ও কার্তিক মাসে শরৎকালের শুভ্রতা বাংলাকে এক ভিন্ন রূপে সাজিয়ে তোলে। আকাশে সাদা মেঘ, কাশফুলের দোলা আর বাতাসে শিউলির গন্ধ, সব মিলিয়ে যেন দেবীপক্ষের আগমনী গান। এই ঋতুতে বাংলার সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। মাটির প্রতিমা তৈরির মধ্যে দিয়ে শুরু হয় প্রস্তুতি, প্যান্ডেল, আলোকসজ্জা, ধুনুচি নাচ, সিঁদুর খেলা, সব মিলিয়ে এই উৎসব হয়ে ওঠে আবেগের আরাধনা। এই সময় আবহাওয়া শীতের পূর্বাভাস নিয়ে আসে, আর দুর্গা উৎসব যেন বাংলার হৃদয়ে সবচেয়ে গভীরভাবে প্রথিত উৎসবে পরিণত হয়। মহালয়া থেকে বিজয়া দশমী পর্যন্ত প্রতিটি দিন ভিন্ন ভিন্ন মাত্রায় এই উৎসব উদযাপন হয়। নেক্সট মেন পয়েন্ট, হেমন্তকাল ও তার উৎসব, কৃতজ্ঞতার ঋতুতে নবান্ন। কার্তিক অগ্রহায়ণ মাসে বাংলায় আসে হেমন্তকাল। এটি বাংলার কৃষিজীবী মানুষের কাছে ধান কাটার ঋতু। এই সময় নবান্ন উৎসব অনুষ্ঠিত হয়, যার মাধ্যমে নতুন ধান ঘরে তুলে তার সঙ্গে মিশে যায় মানুষের কৃতজ্ঞতা ও উৎসবের আনন্দ। গৃহস্থ ঘরে পিঠে, পায়েস, চিঁড়ে ও মুড়ির রমরমা চলে। এই উৎসব শুধুমাত্র কৃষির সঙ্গে জড়িত নয়, এটি বাংলার লোক সংস্কৃতি ও ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ দিক। হেমন্তে আবহাওয়ার আরামদায়ক পরিবর্তনও এই উৎসবের অনুকূলে কাজ করে। শীতকাল ও তার উৎসব, পৌষ সংক্রান্তি ও বাঙালির পিঠেপুলির স্বাদ। পৌষ মাঘ মাসে বাংলার আকাশ পরিষ্কার, ঠান্ডা হাওয়ায় ভরা। শীতকালে বাংলার গ্রামে শহরে উদযাপিত হয় পৌষ সংক্রান্তি। এটি বাঙালির পিঠেপুলি খাওয়ার সময়। তিলের নাড়ু, পাটিসাপটা, দুধ চিটা, চিতই পিঠে, এইসব রকমারি খাবার বাংলার ঘরে ঘরে তৈরি হয়। পৌষ মেলা, বিশেষ করে শান্তিনিকেতনের পৌষ মেলা এক বিশেষ সাংস্কৃতিক মিলন ক্ষেত্র। এছাড়াও এই সময় খ্রিস্টান ধর্মাবলম্বীরা বড়দিন এবং ইংরেজি নববর্ষ উদযাপন করেন। শীতকাল যেন উৎসবের পাশাপাশি আত্মিক প্রশান্তির ঋতু। নেক্সট মেন পয়েন্ট, ঋতুর বদলের সঙ্গে উৎসবের রূপান্তর।
বাংলার ঋতুবৈচিত্র্য উৎসবগুলিকে শুধু সময় নির্ধারণের দিক দিয়েই নয়, রূপ, ভাব, খাদ্যাভ্যাস, পোশাক ও আচার অনুষ্ঠানে গভীর প্রভাব ফেলে। যেমন গ্রীষ্মকালে উৎসবে থাকে জলপান, ফলমূল, হালকা পোশাক, আর বর্ষাকালে পাটির পুজোতে বৃষ্টির গান, শরতে শাড়ির ভাঁজে কাশফুলের খোঁপা, আবার শীতে পিঠে পুলির আমেজ। এই সবই বাংলা উৎসবকে ঋতুভিত্তিক বৈচিত্র্যময় করে তোলে। নেক্সট মেন পয়েন্ট, সমাজ ও সংস্কৃতিতে ঋতুভিত্তিক উৎসবের ভূমিকা। ঋতুভিত্তিক উৎসবগুলি বাংলার সমাজ ও সংস্কৃতিকে ঐক্যবদ্ধ রাখে। ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে এই উৎসবগুলি মানুষকে একত্রে নিয়ে আসে। বাংলার মুসলিম সমাজ যেমন ঈদ ও মহরম পালন করে, সেই রকমই হিন্দু, খ্রিস্টান বা আদিবাসী সম্প্রদায়ও তাদের নিজস্ব ঋতুভিত্তিক উৎসবে সামিল হয়। এর ফলে সমাজে সম্প্রীতির বাতাবরণ তৈরি হয়। নেক্সট অ্যান্ড লাস্ট পয়েন্ট, উপসংহার। ঋতু আর উৎসব বাংলার আত্মার দুই রূপ। বাংলার উৎসব ও ঋতু যেন একে অপরের সহযাত্রী। ঋতু এনে দেয় প্রকৃতির রূপান্তর, আর উৎসব সেই রূপান্তরকে আনন্দের মাধ্যমে উদযাপন করে। পশ্চিমবঙ্গের প্রতিটি অঞ্চলে প্রতিটি শ্রেণীর মানুষের মধ্যে এই উৎসব ও ঋতুর এক চিরন্তন সম্পর্ক রয়েছে। এই সম্পর্ক আমাদের ঐতিহ্য, সংস্কৃতি ও মানবিকতাকে সমৃদ্ধ করে। তাই বলা যায়, বাংলার উৎসবে যে ঋতুর আলো ফুটে ওঠে সেটি কেবল সৌন্দর্যের নয়, বরং বাংলার আত্মিক ঐক্যের প্রতিচ্ছবি।